এইগুলা হচ্ছে দুই কার্তিক। হ্যাঁ,
হ্যালো গাইস, আমি নানুর শাশুড়ি বলছি।
এ বাবা কে ছেচে রে বাবা, ভাই কি খাইয়া এসেছো? পাশে নেশা করেছো?
আমার নাম গোপাল কালিন্দি।
বিখ্যাত আমাদের টেম্পেরদার। তুমি আসো
শুরু হয়ে গেছে।
তো, মাথাটা আড় হয়ে যাচ্ছে। সবাই আসছে। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি বুদ্ধেশ্বর কর্মকার, আপনারা দেখছেন Jharkhand Chhau Dance Facebook page. তো আমাদের কুশবাবুকে অনেকদিন পর দেখা যাচ্ছে, ও একটুকু বিশেষ অসুবিধার কারণে, মানে একটা দুঃখের বিষয়, ওনার দাদা কিছুদিন আগে অ্যাক্সিডেন্টে মানে ইহলোক ছেড়ে পরলোক গমন করে, তাই কিছুদিন মানে আমাদের কুশবাবু ছিল নাই। তো আজকে আমাদের নাচ আছে জয়পুর থানা অন্তর্গত, গাঁটার নাম হচ্ছে চরিয়াটাঁড়ি। তো আজকে ইয়ার প্রথম আসর, আর ঘরে মানে ঠিকঠাক মানে ভালো লাগছে না, ওতে আমরাও বলছি চলো তাহলে Chhou Nach পাটিয়ে ঘুরলে, সেই জানছেন তো Chhou Nach পাটিয়ে হাজার রকম লোকের সঙ্গে দেখা, ওই করে মনটাও ভালো লাগবে। তো এই যে আমাদের ঠাকুর এসেছে, ঠাকুর হাই করে দাও।
নমস্কার।
হ্যাঁ, এনাকে তো সবাই জানেন। আর এই যে আমাদের সব থেকে ছোট্ট শিল্পী, আমার নামে বুদ্ধেশ্বর মাহাতো।
নমস্কার।
আর ডাক নাম রুটু।
আর এখন আমাদের দুটা ট্রেন্ডিং ছোঁয়া একটা পালাছে। এ অঙ্কিত, এই যে একটা
লাইভ করছো নাকি?
মহাদেব সিং মুন্ডা, হাই করো।
আমার মিটিয়া
হ্যাঁ, পরিচয়টা একটু দিয়ে দিই। এদিকে মহেশ বাবু আমাদের,
আমাদের গাড়িটা ছাড়লো, গাড়িটার ভিডিও লাও।
মহেশ বাবু নমস্কার নমস্কার।
হাই কর রে বাবু।
এই যে এদিকে আছে আমাদের অজয় দা। হ্যাঁ, এখন মানে মঙ্গলদার বদলে কোনো কোনো দিন অসুর নাচে।
মঙ্গলদার মানে
আর এদিকে আছে আমাদের ট্রেন্ডিং ছো অঙ্কিত। সবাই এগুলো ফেসবুক ক্রিয়েটার বটে, যত লোকের নাম লিখি আমি, সবাই একটু পরিবারে যাই ঘুরে আসবেন। তো এই যে দেখতে পাচ্ছেন
আমার পেজটাও ফলো করবে, আমার নতুন পেজ।
মহাদেব সিং মুন্ডা, ইয়ারও ফেসবুক পেজ আছে। এইটা হচ্ছে, এই নামটা বলে দাম,
তোর কি নাম আছে? আমার পুরুলিয়ার গর্ব ছো।
নামটা পুরুলিয়া গর্ব ছো, এটা হচ্ছে পুরুলিয়ার গর্ব ছয়ের ওনার।
পুরুলিয়া যাবো বলছে।
আর এইটা হচ্ছে টপিওয়ালাটা অঙ্কিত কুমার যোগী, ওর নিজের নামেই আছে আইডিটা, সবার এক একটা আছে। এটা কুশবাবু আমাদের কুশ যোগী, ওনারও নিজের আইডি আছে। পেছনে এক লোক হাত লাড়ছে, হাই করে দাও।
দর্শক বৃন্দ বটে। তো চলুন ভিডিওটা এই পর্যন্তই। যে খবরটা আপনাদের দেওয়ার ছিল হয়ে গেছে, আশা করি আরেকটা খবর দিব, ভালো খবর। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো ভিডিওটা এই পর্যন্তই করছি, নমস্কার সবাইকে। এই যে আমাদের ম্যানেজার আর আমাদের বেহাই, এই যে আমাদের মঙ্গলদা কালাচাঁদ বেহাই, ও বেহাই, বেহাই কি খাইয়া এসেছো? পাশে নেশা করেছো পুরা ইডলি মারছ। এই যে ম্যানেজার বাবু আমাদের এই ইডলি খাচ্ছে। এইখানে আমাদের গৌরদা আছে আর সুজিত দা। হ্যালো, কেমন আছো সব?
ভালো ভালো। হ্যালো গাইস, আমি নানুর শাশুড়ি বলছি।
এ বাবা, তো বন্ধুরা ইয়ার হ্যাপি বার্থডে পাইরে আইলো, খরচাটা বাকি আছে, এটা আপনারা কমেন্ট করবে যার যার দরকার, কি দরকার সেটা কমেন্ট করবে অবশ্য। থামবে, আমার বেহানকে দেখাচ্ছি। আমাদের গাড়ি প্রায় লোড হয়ে গেছে, এই যে গাড়ি বেরিয়ে যাচ্ছে। হ্যালো, এই ভিডিও বনছে। ইয়া এই বলতেছিলি আজকে কোথায় নাচছিল?
আজকে চরিয়াটাঁড়।
চরিয়াট্যাঁড়। আর হ্যাঁ পালাচ্ছে।
নাম তো ভালো আছে।
তো ভিডিও বলছে, কার সঙ্গে নাচটা ছিল?
মাথা আছে এরা।
কে ছেচ্ছে রে বাবা। তো গাড়ি লোড হয়ে গেল আমাদের গোপালপুর। কমিটির লোক এখন বলছে একটা ছবি হোক, তাহলে এই যে ছবি লিখে সবাই, আমাদের ওস্তাদ আছে, ছবি নাই লিয়ে আমি।
তো এগুলা হচ্ছে সব কমিটি দাদার লোক, আর আমাদের ওস্তাদ আছে। এইগুলা হচ্ছে দুই কার্তিক। হ্যাঁ, এই চলো।
সব ভাই আছে, ভালো করে নিয়েছে।
তো নমস্কার বন্ধুরা, যে খুশির খবরটা বলতেছিলি তো সেইটা হচ্ছে এই মালটা। তো হ্যালো গোপাল দা, ভালো আছো না? তো বলতেছিলি অনেক দর্শক বন্ধু মানে কালকে একটা ফটো পোস্ট করেছিলি, তো অনেক কমেন্ট করছে যে বলছে এতদিন লে গোপাল দাকে দেখাই নাই, কোথায় ছিল? তো আমি রিপ্লাই করেছি যে এতদিন লে মানে মনসা নাটক আর কীর্তন নিজের আছে তো, তো তার জন্যে দেখতে পাওয়া যায় নাই। তো এখন অবশ্য ওগুলা মানে সমাপ্ত হয়েছে। তো
এখন নাচের সিজন আইলো যে, এখন নাচের সিজনে তো দেখতে পাবে।
হ্যাঁ, তো এরপর থেকে কন্টিনিউ দেখতে পাওয়া যাবে কি। তো এইটা হচ্ছে, এবার নামটা নিজের মুখে বলে দাও।
আমার নাম গোপাল কালিন্দি।
হ্যাঁ, বিখ্যাত আমাদের টেম্পেরদার, এই যে দুই জড়ি জড়ি আছে এখন, বুঝলেন? তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, দেখাচ্ছি আরো। চাপে যাও, চাপে যাও, চাপে যাও। হইলো পেমেন্ট হইলো? কাকে ঢাড়া ছেড়ে বাপ আরো। চলো চলো। তো আজকে আমাদের নাচ ছিল চরিয়াট্যাঁড়, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ বিভূতি মাহাতোর সাথে। আর এটা তো আপনারা দেখলেনই ওস্তাদ kartik karmakar। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে আবার একটি নতুন ভিডিওয়। ততক্ষণ অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।